আইএমএফ-এর ঋণ সুনিশ্চিত করতে সরকারি বিমান সংস্থা বিক্রি করে দিচ্ছে পাকিস্তান, ঘুরপথে মালিকানা পাবে সেনা। পিআইএ কি তবে সেনার কবজায় যাচ্ছে? নিলাম ঘোষণায় পাকিস্তানে তুফান। আইএমএফ এর চাপে পিআইএ বিক্রি, ঘুরপথে কি তাহলে সেনার দখল? ফৌজি ফাউন্ডেশনের চোখ পিআইএতে। পাকিস্তানে বাড়ছে জল্পনা। লোকসানের পিআইএ, লাভের সুযোগ সেনার। উত্তাল গোটা রাজনৈতিক মহল। শাহবাজ সরকারের বড় সিদ্ধান্ত, জাতীয় বিমান সংস্থা চলে যাচ্ছে বেসরকারি হাতে। আইএমএফ এর শর্ত মানতেই কি তবে পিআইএ বিক্রি হচ্ছে? প্রশ্ন উঠছে দেশে বিদেশে। সেনা প্রধান আসিম মুনিরের শক্তি কি তাহলে আরও বাড়বে? দেখুন, পাকিস্তানের সরকারি বিমান সংস্থা পিআইএকে বেসরকারিকরণের সিদ্ধান্ত ঘিরে এখন দানা বাঁধছে নতুন বিতর্ক। দেশ জুড়ে জল্পনা, ঘুরপথে কি তবে বিমান সংস্থার নিয়ন্ত্রণ পাকিস্তানের সেনাবাহিনীর হাতে চলে যাচ্ছে? দীর্ঘদিন ধরে চলা লোকসানে পিআইএকে বিক্রি করার কথা বহুবারই বলেছে ইসলামাবাদ। কিন্তু আন্তর্জাতিক অর্থভাণ্ডারের শর্ত পূরণ করতে এবার দ্রুততার সঙ্গে নিলামে তুলতে চলেছে শাহবাজ শরীফের সরকার। সম্প্রতি ইসলামাবাদের তরফে যে বিবৃতি প্রকাশ করা হয়েছে, সেখানে জানানো হয়েছে যে আগামী 23শে ডিসেম্বর পিআইএকে নিলামে তোলা হবে। শুধু তাই নয়, স্বচ্ছতার স্বার্থে টেলিভিশনে সরাসরি সম্প্রচার করা হবে নিলাম প্রক্রিয়া। এই ঘোষণার পর থেকে চারটি সংস্থা এগিয়ে এসেছে সরকারি বিমান সংস্থাটিকে কেনার আগ্রহ জানিয়ে। এরই মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় ফৌজি ফাউন্ডেশন, যা পাকিস্তান সেনার তত্ত্বাবধানে চলে। গত মাসে পাকিস্তানের বেসরকারীকরণ সংক্রান্ত মন্ত্রী মোহাম্মদ আলী জানিয়েছিলেন, সরকারি সংস্থাগুলিকে বিক্রি করে কমপক্ষে 96 কোটি টাকা তুলতে চলেছে সরকার। পিআইএর ক্ষেত্রে প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী 15% শেয়ার রাষ্ট্রের হাতে রেখে বাকি অংশ বেসরকারি সংস্থার হাতে তুলে দেওয়া হবে। যদিও ডন এবং রিপোর্ট বলছে, আইএমএফ এর চাপে পড়ে সরকার সম্ভবত 51 থেকে 100% শেয়ার বিক্রি করে দেওয়ার কথা ভাবছে। পিআইএর বেসরকারিকরণের সঙ্গে সঙ্গে ওঠে আরও একটি বড় প্রশ্ন, সরকারি বিমান সংস্থা কি তবে পাক সেনার হাতেই চলে যাবে? ফৌজি ফাউন্ডেশন ইতিমধ্যেই সার, সিমেন্ট, বিদ্যুৎ সহ একাধিক শিল্পক্ষেত্রে গভীর প্রভাব বিস্তার করেছে। সেই তালিকায় যদি বিমান পরিষেবাও যুক্ত হয়, তাহলে পাকিস্তানের বেসামরিক ক্ষেত্রে সেনার কর্তৃত্ব আরও বৃদ্ধি পাবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সাম্প্রতিক সময়ে সেনা প্রধান আসিম মুনিরের ক্ষমতা রাজনীতির ক্ষেত্রে বেড়েছে বলে খবর। সরকারি টালমাটাল অবস্থায় দেশটির রাজনৈতিক কাঠামোয় তাদের প্রভাব আরও সুস্পষ্ট। তাই পিআইএর মতো একটি গুরুত্বপূর্ণ সংস্থার মালিকানা সেনা নিয়ন্ত্রণে গেলে তা যে পাকিস্তানের ক্ষমতার ভারসাম্যে বড় পরিবর্তন আনবে, তা নিয়ে বিশেষজ্ঞদের মধ্যে কোনো মতভেদ নেই। এদিকে ফৌজি ফাউন্ডেশন ছাড়া যে তিন সংস্থা নিলামে অংশ নিতে আগ্রহী, তাদের মধ্যে রয়েছে lucky cement consortium, Arif Habib corporation consortium এবং এয়ারব্লু লিমিটেড। এদের মধ্যে প্রতিটি সংস্থাই নিজ নিজ ক্ষেত্রে পাক বাজারে প্রভাবশালী। তবে পিআইএর মতো একটি প্রতিষ্ঠান চালাতে প্রয়োজন পরিমাণে পরিকাঠামো এবং অভিজ্ঞতা। সেদিক থেকে সেনা নিয়ন্ত্রিত সংস্থাটি নিঃসন্দেহে এগিয়ে রয়েছে। পাকিস্তানের অর্থনৈতিক পরিস্থিতি বিগত কয়েক বছর ধরেই সংকটাপন্ন। আইএমএফের ঋণ না পেলে সরকারি খরচ সামলানো দুষ্কর হয়ে দাঁড়াবে। ফলে পিআইএ বিক্রি সরকারের কাছে রাজনৈতিক সিদ্ধান্তের পাশাপাশি বাধ্যতামূলক আর্থিক পদক্ষেপও বটে। Bureau report, Bangla digital TV.